করলা ভাজি তো অনেক খেয়েছেন, কখনো কি করলা ভর্তা করে খেয়েছেন? তাই আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভর্তা। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking network. আমি এখানে অনেকগুলো উচ্ছে নিয়েছি আর এগুলোকে আমি ভর্তা বানাবো। ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল, তার মধ্যে আমি কিছু পরিমাণ আলু কুচি করে নিয়েছি আর এগুলো একটু ভেজে নেব। লো হিটে এই আলুগুলোকে একটু ভেজে নেবেন। হাফ চামচ লবণ দেবেন এখানে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আলুগুলো। বেশি লাল লাল করে ভাজতে যাবে না, তাহলে ভর্তার স্বাদ ভালো আসবে না। আমি ঠিক যেভাবে ভেজে নিয়েছি ঠিক এভাবে ভেজে নেবেন। আমার ভেজে নেওয়া শেষ, এবার উঠিয়ে নেব। এবার এখানে কিছু চিংড়ি ভেজে নেব আর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দেব। আপনারা চাইলে বড় মাছ দিয়ে করতে পারেন, আমার মনে হচ্ছে চিংড়ি দিয়ে ভালো হবে, তাই আমি চিংড়ি দিয়ে করলাম। চিংড়িগুলো বেশি ভাজতে যাবেন না, আমি যেভাবে ভেজেছি এভাবে ভেজে নেবেন। একে পাইপেনে কিছু পরিমাণ তেল দিয়ে করলাগুলোকে আমি হাফ চামচ লবণ দিয়ে একটু ভেজে নেব। করলাগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে করলাগুলো বেশি ভেজে না যায়। সামান্য কিছু পরিমাণ হলুদ দিব, যাতে করে করলার কালারটা একটু সুন্দর আসে। না দিলেও কোনো সমস্যা নেই। আমার করলাটা প্রায় হয়ে এসেছে। এপিট ওপিট উল্টিয়ে এবার আমি নামিয়ে ফেলবো করলাগুলো। এবার আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ আর দুইটা শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা বানাবো। শুকনো মরিচগুলো হাত দিয়ে আগে একটু কষলে নেবেন, তারপর পেঁয়াজগুলোর সাথে একসাথে মেখে নেবেন। যেহেতু সব জায়গায় আমি লবণ ব্যবহার করেছি, তাই লবণটা এখন আমি দিচ্ছি না। ভেজে নেওয়া চিংড়িগুলো আমি পেঁয়াজের সাথে মেখে নেব। এবার ভেজে নেওয়া আলুগুলো আমি এর সাথে একটু মেখে নেব। যারা করলা ভাজি খেতে চায় না তারা এরকম একটা ভর্তা বানিয়ে নিতে পারেন। এবার ভেজে নেওয়া সেই করলাগুলো আমি দিয়ে দিচ্ছি। উচ্ছে বলেন আর করলা বলেন, তিতা কিন্তু একই রকম। যখন এই ভর্তাটা বানাবেন হালকা একটু তিতা লাগবে, যেহেতু করলা, কিন্তু অত বেশি না। এবার কিছু সরিষার তেল দিয়ে আমি এই ভর্তাটাকে মেখে নেব। আর এই গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে সত্যিই অসাধারণ লাগবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আর আমাকে লাইক সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।